শুভ সকাল। এখন কিন্তু অনেক সকাল। দায়িত্ব পালন করতে তো উঠে পড়েছি অনেক সকালে। আর আমার মা জননী ভীষণ ভীষণ সিক। শরীর খারাপ হোক বা শরীরের যদি একটা অঙ্গ পড়েও যায়, তারপরে বলবো দেশের থেকে অনেক ভালো আছি, কারো কথা শুনতে হয় না। আর এই ব্লাউজের পিসগুলো কাটবো কাটবো বলে আর কাটা হচ্ছে না। অনেক দিন হয়েছে, প্রায় তিন বছরের কাছাকাছি। হাতেই সেলাই করব। আর এখন বাজে প্রায় সাড়ে দশটার কাছাকাছি। ওদের পাপাকে বলছি তুমি একটু ধরো, আমি এগুলো একটু কাটি। আর ওদের পাপা অনেকগুলো মাছ কিনে নিয়ে এসে এগুলো এখন কাটতে হবে। এই যে জানি না আমার কপালে কি আছে, দিনকাল তো ভীষণ খারাপ যাচ্ছে। দিনকাল হাজার খারাপ যাক, আমি প্রতিজ্ঞা করেছি আমি আর ঘুরে তাকাবো না। এখন আমি নিজের স্বার্থে বাঁচি, নিজেকে ভালোবাসি। আমি জানি আমার একজন সৃষ্টিকর্তা আছে, যে আমার দুঃখ কষ্ট চাওয়া পাওয়া সব কিছু তার কাছে বলবো, সেই সমাধান করে দিবে। আটটা নয়টা বছর ধরে আমি পুরো নীরব হয়ে গেছি। জানো তো, এই নীরবতা কিন্তু আমাকে দম বন্ধ করা আর্তনাদ দিয়েছে। আর অপরপক্ষ শুধু আফসোস করে। এমন একটা সময় পার করে এসেছিলাম যে কেউ আমাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করেছে, আমি পুরো চুপ হয়ে গেছি, কোনো প্রতিবাদ করিনি। এমন নীরব হয়ে গেছি সেই মানুষগুলো আমার শব্দ আর ছায়া পর্যন্তও দেখে না। আমি মৃত হয়ে গেছি একদম তাদের কাছে। আমি প্রতিজ্ঞা করেছিলাম তাদের দিকে আমি ফিরে তাকাবো না। তাদের দিকে ফিরে তাকানো তো দূরের কথা, তাদের আমি নামও পর্যন্ত নেই না। জানো তো, প্রতিজ্ঞা করতে পারলে কখনো কষ্ট পায় না লোকে। লোকে তো ওই যে যেখানে অপমানিত হয় সেখানে বারবার গেলে কষ্ট পায়। আর আমার রান্নাটা হয়ে গেছে, ওদের পাপার খাবারটা দিয়ে দিলাম। এখন সময় দুপুর দুইটার কাছাকাছি। আর ঘরের কি অবস্থা, আমি তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে ফেলবো, ওদের পাপার আসার টাইম হয়ে গেছে। মেয়ে তো ঘরে থাকলে ঘর গুছিয়ে আর পারি না। পেঁয়াজ গাছ লাগাবো, এর জন্য মাটি নিতে এসেছি বিকেলবেলা। কিছু মানুষ মিথ্যা দোষারোপ করে জিতে যায়। আচ্ছা, হেরে যাওয়ার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করলেই কি সে জিতে যায়? যে মানুষগুলো আমাকে মানুষ বলে মূল্যায়ন করতো না, আমি তারপরেও তাদের সাথে মিশতাম। আমাকে দম বন্ধ করা কান্নার অনুভূতি দিয়েছিল তারা। তাদের সাথে হোক আমার রক্তের সম্পর্ক বা আত্মীয়র সম্পর্ক, তারা আসলে আমার কেউ ছিল না। আমি জানি আমি যত ধৈর্য ধরতে পারবো আমার জন্য ফলাফল ঠিক তত বড় হবে। অনেক বছর দূরে সরে এসেছি, অনেক অশান্তি থেকে। যেখানে গেছি, যার কাছে গেছি, সেখানেই আঘাত পেয়েছি। আমি কারো ভুল ধারণা আর ভাঙতে চাই না যে আমি ঠিক তারা ভুল। এগুলো এখন একদম ইচ্ছে করে না। এখন বাজে রাত প্রায় সাড়ে নয়টার কাছাকাছি। মেয়ের জন্য কিছু একটা রান্না করে দিচ্ছি। বন্ধুত্ব, আত্মীয়তা কিংবা পছন্দের মানুষজন সব কিছু আমি হেসে ত্যাগ করতে পারি, যদি সেখানে দিনের পর দিন আমি গুরুত্বহীন হয়ে পড়ি। নিজের প্রতি এতটুকু ভালোবাসা থাকা কিন্তু সবারই দরকার। তাহলে আজকের মতো টাটা।